আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Masuma Mohona Kitchen House থেকে। আপনাদেরকে দেখাবো মাসালা ফিস ফ্রাই। আমি এখানে তেলাপিয়া ফিশ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এরকম যে কোনো ফিশ দিয়েই ফ্রাই করে নিতে পারেন। ঠিক এভাবে মাছের মধ্যে লবণ ছিটিয়ে দিন তার পরিমাণ অনুযায়ী, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ছিটিয়ে দিয়ে মাখিয়ে নিন। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লাল গোলমরিচ, ধনিয়া পাতা স্বাদ বাড়ানোর জন্য নিয়ে নিয়েছি। এগুলো মাছের ফাঁক ফুকরে কিছুটা ঢুকিয়ে দিন। অপর পৃষ্ঠাতেও ঠিক এভাবে ছিটিয়ে মাখিয়ে নিন। পাঁচ ফোড়ন ধনিয়া গুঁড়ো ছিটিয়ে দিন, জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়ে মাখিয়ে নিন। এ পৃষ্ঠাতেও এভাবে দিয়ে দিন। পেঁয়াজ বাটা, রসুন বাটা পরিমাণ মতো মাছে মাখিয়ে নিন। অপর পৃষ্ঠাতেও ঠিক এভাবে দিয়ে দিন। আমার কাছে মাছের পরিমাণ অনুযায়ী ট্রে না থাকাতে কড়াইতে ভেজে নেব। তৈলের পরিমাণ কম হতে হবে, বেশি হলে মশলা মাছ থেকে সরে যাবে। একটি তেজপাতা দিয়ে দিলাম। মাছটা যাতে ভালোভাবে ফ্রাই হয় ঠিক ওই পরিমাণ তেল দিয়ে দিন। আপনারা যদি এরকম ছোটো কড়াই হয়, মাছের মাথাটা প্রথমে ভেজে নেবেন, পরে লেজ ভেজে নেবেন।
এভাবে আস্ত ভাজা হয়ে গেলে উল্টে দিন। এক পিসটা ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি খুব সাবধানে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিতে যে মশলা ছিল এগুলো দিয়েই আমি মাছের চতুর্দিকে দিয়ে দিচ্ছি। বাকিগুলো উপরেই দিয়ে দেব। হয়ে গেছে। আমার এই মাসালা ফিস ফ্রাই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।